একটা গুরুত্বপূর্ণ খবর গতকাল বেশিরভাগ মিডিয়াতে দেখায়নি, কিন্তু আমার কর্তব্য আপনাদেরকে জানানো, বিশেষ করে বাংলাদেশ থেকে আসা হিন্দুদের জানানো। আপনারা জানেন যে Immigration and Foreigners Act twenty twenty five এই আইনটা এই বছর কেন্দ্র সরকার নিয়ে এসেছে এবং সেই আইনের তেত্রিশ নম্বর ধারা অনুযায়ী কেন্দ্র সরকারের কাছে ক্ষমতা আছে বিভিন্ন অর্ডার ইস্যু করার এবং কারা কারা এক্সেমটেড থাকবে তার লিস্ট পাবলিশ করার। কেন্দ্র সরকারকে ধন্যবাদ, ফার্স্ট সেপ্টেম্বর দু হাজার পঁচিশ Immigration and Foreigners Exemption Order twenty twenty five তারা পাবলিশ করেন এবং পাবলিশ করে কি বলেন? পাবলিশ করে বলেন দু হাজার চব্বিশ সালের একত্রিশে ডিসেম্বর পর্যন্ত অথবা তার আগে পর্যন্ত বাংলাদেশ, পাকিস্তান এবং আফগানিস্তান থেকে আসা সংখ্যালঘুরা যদি ভারতবর্ষে প্রবেশ করে এবং তাদের কাছে যদি কোনো ট্রাভেল ডকুমেন্ট না থাকে বা থাকে, তাদের কাছে ভ্যালিড ভিসা থাকে বা না থাকে, অথবা কোনো কাগজই না থাকে, তারা রিলিজিয়াসলি পারসিকিউটেড হয়ে যদি আসতে বাধ্য হয়, তাদের বিরুদ্ধে ফরেনার্স অ্যাক্টে কোনো রকম প্রসিকিউশন হবে না। অর্থাৎ তাদেরকে বিদেশি তকমা দিয়ে জেলে আটকে রাখা যাবে না। কেন্দ্র সরকারের আইন, আপনারা জানেন যে নাগরিকত্ব, ফরেন অ্যাফেয়ার্স এগুলো কেন্দ্রের বিষয়, রাজ্যের মাথা ব্যথার কিছু নেই। এই অর্ডারটা আসার পরেও দেখা গেল পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলে বাংলাদেশ থেকে আসা হিন্দুরা আটকে আছেন। এই অর্ডারটা থাকার পরেও তাদেরকে ছাড়া হচ্ছে না এবং এটা জানার পরই আমরা একটা চিঠি করি একটা চিঠি করি বিভিন্ন অথরিটিকে এই বলে সেন্ট্রাল গভর্নমেন্টের অর্ডারটা আছে, সুতরাং বাংলাদেশ থেকে আসা হিন্দুদের যেন অবিলম্বে ছেড়ে দেওয়া হয়। চিঠির কোনো উত্তর পশ্চিমবঙ্গের কোনো অথরিটি দেয়নি। এনএইচআরসি হিউম্যান রাইট ভায়োলেশনের জন্য একটা কেস রেজিস্টার করেছে অবভিয়াসলি, পশ্চিমবঙ্গ থেকে কোনো উত্তর আসেনি। মানে স্বাভাবিকভাবেই কোনো আর কোনো উপায় না দেখে আমরা হাইকোর্টের দ্বারস্থ হই। একটা পাবলিক ইন্টারেস্ট লিটিগেশন ফাইল করা হয়, কারণ এটা ন্যাচারাল একটা হিউম্যান রাইট ভায়োলেশন। ভারত সরকার যখন অধিকার দিচ্ছে তখন পশ্চিমবঙ্গ সরকার সে অধিকার কেড়ে নেওয়ার কেউ নয়। সেই মামলাটা ফাইল হয় এবং গতকাল সেই মামলার হিয়ারিং ছিল। অ্যাক্টিং চিফ জাস্টিস মাননীয় সুজয় পাল মহাশয়ের ডিভিশন বেঞ্চে, এবং সেখানে মাননীয় বিচারপতি অর্ডার পাস করেছেন। একটা অর্ডার পাস করে তিনি বলেছেন রাজ্য সরকারকে দু সপ্তাহের মধ্যে একটা এফিডেভিট দেওয়ার জন্য, এফিডেভিট দিয়ে বলার জন্য যে পশ্চিমবঙ্গের জেলে এইরকম কতজন আটকে আছে যারা দু হাজার চব্বিশ সালের একত্রিশে ডিসেম্বরের আগে ভারতবর্ষে প্রবেশ করেছে। একই সাথে কেন্দ্র সরকারকেও বলেছে দু সপ্তাহের মধ্যে এফিডেভিট ফাইল করতে, এটা বলে যে তাদের যে অর্ডারটা আছে সেটা কিভাবে ইমপ্লিমেন্ট হবে। আমাদের দাবি খুব স্পষ্ট ছিল, দাবি ছিল সেন্ট্রাল গভর্নমেন্টের একটা অর্ডার আছে, তার একটা এসওপি ফর্ম করা উচিত। হাইকোর্টের কাছে আমরা একটা এন্ট্রি অর্ডার চেয়েছিলাম এই বলে যে প্রত্যেকটা কোর্টে, লোয়ার কোর্টে বা সাবঅর্ডিনেট কোর্টে যেন ইনস্ট্রাকশনটা যায় যে ফোরটিন ফরেনার্স অ্যাক্টের মামলা বা ফরেনার্স অ্যাক্টের কোনো মামলা থার্টি ফার্স্ট ডিসেম্বর দু হাজার চব্বিশের আগে আসা, বাংলাদেশ থেকে আসা কোনো হিন্দুদের বিরুদ্ধে চলতে পারে না। যাই হোক, মহামান্য বিচারপতি এবং কলকাতা হাইকোর্টকে ধন্যবাদ, কালকে একটা ডিরেকশন দিয়েছেন, দু সপ্তাহ পর মামলার হিয়ারিং। খুব সোজা কথা বলছি, তৃণমূল কংগ্রেস অনেক বড় বড় কথা বলে। তৃণমূল কংগ্রেস জানে যে এই অর্ডারটা আছে, তারপরেও হিন্দুরা পশ্চিমবঙ্গের জেলে আটক হয়ে পড়ে আছে। মুখ্যমন্ত্রী আজকাল নিজেকে খুব মানে হিন্দু দরদি প্রমাণ করার চেষ্টা করছেন। যদি সত্যিই হন তো কেন্দ্রীয় সরকারের আইন, কেন্দ্রের আইন রাজ্য আটকে রাখবে কেন? ইলিগ্যাল ডিটেনশন এগুলো। যাই হোক, মামলা শুনানি দু সপ্তাহ পর। আশা করছি সেন্ট্রাল গভর্নমেন্টের অর্ডার অনুযায়ী যে সকল হিন্দু ভাই বোনেরা পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলে এই বিদেশি তকমা নিয়ে আটক হয়ে পড়ে আছেন, তাদেরকে ছাড়ানো সম্ভব হবে। ভারতীয় জনতা পার্টি হিন্দুদের পাশে থাকতে বদ্ধপরিকর। ভারতীয় জনতা পার্টি প্রতিজ্ঞাবদ্ধ হিন্দুদের রক্ষা করার জন্য। বাংলাদেশ থেকে যারা এসেছিল আনন্দে আসেনি, কষ্টে এসেছিল, অত্যাচারের ফলে এসেছিল, এবং তাদেরকে রক্ষা করার দায়িত্ব ভারতীয় জনতা পার্টির। তাদেরকে রক্ষা করার দায়িত্ব ভারতীয় জনতা পার্টির এক একটা কার্যকর্তার, এবং ভারতীয় জনতা পার্টির একজন কর্মী হিসাবে আমরা এটা করব। এবং এই মামলা যে মামলাকারী, আপনারা অনেকেই জানেন, গোপাল, অর্থাৎ আমাদের ভাই গোপাল গয়ালি, রাজ্যের বিভিন্ন জায়গায় সে সিএএ ক্যাম্প অর্গানাইজ করছে। বাংলাদেশ থেকে অত্যাচারিত হয়ে আসা হিন্দুদের যাতে নাগরিকত্ব দেওয়া হয় তার ব্যবস্থা সে করছে। তার এই কাজকে সাধুবাদ জানাই এবং এগিয়ে এসে এই মামলাটা করার জন্য তাকেও ধন্যবাদ জানাই। সে আমার কাছে এসেছিল ইস্যুগুলো নিয়ে, তাই জন্য মামলাটা করা সম্ভব হয়েছে, তাকেও ধন্যবাদ। এবং ভারতবর্ষে আসা বাংলাদেশ, পাকিস্তান এবং আফগানিস্তান থেকে আসা প্রত্যেকটা হিন্দুকে বলতে চাই, হিন্দু হিন্দু ভাই ভাই, পাশে ছিলাম, আছি এবং থাকবো।